আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের সাথে আছি মুসাফির মিজান। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দেপাড়া বাজারে, দেপাড়া গ্রামের মিডল পয়েন্টে। একজন শারীরিক প্রতিবন্ধী, ওর নাম কি?
মহিদ না?
যার নাম হলো মহিদ। সে হাঁটাচলা করতে পারে না, তার বাবা একজন পেশায় ভ্যান চালক। তো আমরা তাকে একটা হুইল চেয়ার দিতে যাচ্ছি। এই জন্য সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই মুসাফির পরিবারের পক্ষ থেকে। আসুন, ঈদের আনন্দটাকে সবাই একটু ভাগাভাগি করে নিই। সকল সুবিধাবঞ্চিত, অসুস্থ, অসহায়, মুমূর্ষু, দরিদ্র, হতদরিদ্র মানুষের সবাইকে আমরা ঈদের আনন্দটা ভাগাভাগি করে দিতে চাই। সকলের জীবনে বয়ে আসুক এক অনাবিল আনন্দ এবং শান্তি। সেই আমরা কথা দিয়েছিলাম, প্রয়োজনে পাশে আছি সবসময়, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে মুসাফির blood donors club একজন শারীরিক প্রতিবন্ধী, তাকে আমরা একটা হুইল চেয়ার গিফট করতে চাচ্ছি। সেই ঈদ উপলক্ষে আমরা এই ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতেই মূলত আমরা আজ এই মহিদের বাড়ি চলেছি তাকে একটা হুইল চেয়ার গিফট করার জন্য। মুসাফির পরিবারের পক্ষ থেকে আপনারা সাথে থাকলে হয়তো এরকম আরও কোনো সুবিধাবঞ্চিত মানুষের পাশে আমরা থাকতে পারবো। আপনাদের সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসা পেয়েছি বলেই আজ হয়তো একজন সুবিধাবঞ্চিত শারীরিক প্রতিবন্ধী ভাইকে আমরা একটা হুইল চেয়ার উপহার দিতে পেরেছি। আমরা কথা দিয়েছিলাম, প্রয়োজনে পাশে আছি সবসময়, সকল অবস্থায়, সব সময়, মানে সুবিধা অসুবিধা, সময় অসময়ে, দুঃসময়ে মুসাফির আছে আপনাদের পাশে। আর প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে লাইভটা দেখছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনাদের সহযোগিতা, সহমর্মিতা, ভালোবাসা পেয়েছি বলেই আজ হয়তো একজন অসহায় পরিবারের পাশে এসে দাঁড়াতে পারছি। আপনারা আমাদের সাথে থাকলে আগামীতেও মুসাফির আরও অনেক ভালো কাজ করতে পারবে, এগিয়ে যাবে সামনের দিকে। জয় হোক মানবতার, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সকলে আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন, সহমর্মিতা দিবেন, ভালোবাসা দিবেন, তাহলে হয়তো ভালো থাকবে এই সমাজের সুবিধাবঞ্চিত মানুষগুলো। আমরা আপনাদের সহযোগিতা পেলে, ভালোবাসা পেলে সামনের দিনগুলোতে আরও ভালো কাজ করতে পারবো। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি সেই অসহায় সেই পরিবারের, তার সেই বাড়িতে এবং আপনারা কিছুক্ষণ পরেই আপনাকে হয়তো দেখাবো যে সেই পরিবারটা কতটা অসহায়, তাদের হয়তো একবেলা খাবার জোটে না। তো সকলে একটু আমার সাথেই থাকুন, চলুন আমরা তাদের সাথেই নিয়ে যাচ্ছি।